সায়ন্তিকা জানে একুশে জুলাই খায় না গায়ে মাখে, ও জানে পাগলু ড্যান্স ছাড়াও কি বলতে পারে। আপনি এখনই গিয়ে সায়ন্তিকা দেবীকে ফোনে ধরুন, তেরোটা শহীদের নাম বলে দিতে পারলে আমি ভোট থেকে সরে দাঁড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় তো এরকম অনেক রক্তের নদী পার করে অনেক লাশকে সিঁড়ি বানিয়ে আজকে এই জায়গায় বসেছেন। আর কি দরকার মনে রাখার? এখন শুধু ভাইপোকে মনে রাখে। এখনই এখনই হ্যাঁ এখনই ফোন করুন, আমার সামনে করুন, তেরোটা শহীদের নাম বলে দেবে, আমি ভোট থেকে সরে দাঁড়াবো। আরে তেরোটা নয়, হাফ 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 একটা শহীদের টাইটেল পাওয়া যায়নি, এক তেরো জনের মধ্যে একজনের টাইটেল পাওয়া যায়নি, সাড়ে সাত।
আমি আপনার আপনি ভোট থেকে সরে দাঁড়াবেন।
ভোট থেকে সরে দাঁড়াবো, ভোট থেকে সরে দাঁড়াবো।
দর্শকদেরকে বলছে সজল ঘোষ চ্যালেঞ্জ করছে।
আরে কি করে জানবে? এখানকার পাঁচটা কাউন্সিলর, পাঁচটা আমি চ্যালেঞ্জ করলাম, এখনই যাও সততার সঙ্গে, আমি তো যেতে পারবো না, সততার সঙ্গে যাও, তুমি পাঁচটা কাউন্সিলরকে প্রশ্ন করো, টপ টপ কাউন্সিলর, যদি বলতে পারে, যদি নাম বলতে পারে, তেরোটার মধ্যে দশটাও যদি বলতে পারে, আমি এখানে দাঁড়িয়ে তোমার সামনে অন ক্যামেরা বলছি, আমি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াবো।
না না না, সে আপনি টিভিতে পরীক্ষা করে নিয়েছিলেন, এর আগে আপনি পরীক্ষা করে দিয়েছিলেন।
আমি তো জানি এদের দৌড়, কিছু লোকের দৌড় একটা নির্দিষ্ট জায়গা অবধি হয়, জানো তো কার দৌড় কত অবধি হয় সেটার বললাম।
একটা এক সেকেন্ড, আমি এখানে একটা কথা বলবো যে সজল ঘোষ বলছেন এখনই সায়ন্তিকাকে ফোন করুন। বলছে এই সেলিব্রিটিদেরকে ফোনে পাওয়া খুব মুশকিল হয়, কারণ আমরা ডেবরায় গিয়ে বা পিংলায় গিয়ে আমরা মানুষদের সাথে কথা বলেছি, দু বছরের সাংসদ দেবের তারা নাম্বার তারা সিনেমাতে দেখেছে বলছে, তারা সামনেই দেখেনি। বল
আরে আমার নাম্বার এখানকার মানুষের প্রত্যেকের মোবাইলে থাকবে, নিশ্চিন্ত থাকো। ইতিমধ্যে পঞ্চাশ হাজার মানুষকে আমি আমার নাম্বার দিয়েছি, আগামী কয়েকদিনের মধ্যে, ভোটের আগে থাকবে, ভোটের পরে না।
আপনি সায়ন্তিকাকে ফোন করতে বলছেন, আমি ফোন করতে পারবো না, কারণ সায়ন্তিকা কোনোদিন ফোনই ধরে না।
সেটা আমি কি করবো, জনগণ বুঝবে, জনগণ বুঝবে। এখন কার পিএ আছে ভাই? আমার পিএও নেই, আমার কিছুই নেই, আমার শুধু জামা প্যান্ট আছে আর মানুষ আছে, আর কিছু নেই। আমার পিএ টিএ কিছু নেই। আমার কম্পিটিশন কোনো অভিনেত্রীর সঙ্গে নয়, সায়ন্তিকা দেবীর সঙ্গে আমার কোনো প্রতিযোগিতা নেই। আমার যদি প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, তাহলে সেটা হচ্ছে ওদের দলের দলনেত্রী, মানে চোরেদের দলের দলনেত্রীর সাথে। সায়ন্তিকা দেবীর সাথে আমার বা অভিনেত্রীর সাথে আমার কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা নেই। একে বলে পশ্চাৎ দেশে পদাঘাত। নবান্নেতে বসে যে ঝান্ডা ধরায়, নবান্ন থেকে বসে যে পার্টির প্রেস কনফারেন্স করে, সেখানে কি দল সরকার আলাদা হয়?
বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
সে থাকবেন, নমখারামি কি করে করবেন? টাকা খেয়েছেন, যাদের টাকা খেয়েছেন তাদের সঙ্গে যদি এখন বেইমানি করেন তাহলে তো তারা ওনাকে খেয়ে ফেলবেন। বুঝতে পেরেছেন? আপনি যাদের টাকা খেয়েছেন তাদের পাশে যদি আপাতত একটু না দাঁড়ান তাহলে তো তারা আপনাকে ছিঁড়ে খাবে।
অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই
বিজেপির কার বেল হয়েছে? কার বেল হয়েছে? ও পাগল হয়ে গেছে, ওর সঙ্গে কথা বলে আমরা
আপনারা বিচার ব্যবস্থাটাকে কি করেছেন এই মুহূর্তে?
কি করব, কি করব?
সব বিজেপির অঙ্গুলি হিলনে এই সমস্ত
আরে চুরি করেছেন উনি, ধরা পড়বেন তো উনি নাকি অন্য কেউ ধরা পড়বে?
যারা রায় দিচ্ছে।
আমি বরঞ্চ একটা কথা বলি, কোর্ট রায় দিয়েছে যারা ঘুষ দিয়েছে তাদের বিরুদ্ধে। আমি কোর্টকে বলবো, আর যারা ঘুষ নিয়েছে আমি কোর্টের কাছে আবেদন জানাবো, স্ট্রংলি আবেদন করব, যারা ঘুষ নিয়েছে তাদের শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে শালা ভগ্নিপতি, পকেটের টাকা, মানি ব্যাগের টাকা, মোবাইলের ভেতরে ঢোকানো টাকা যা আছে, ঘরের লক্ষ্মী ভান্ডারে যে টাকা আছে, ওই লক্ষ্মী ভান্ডার না, ওই আগে আমরা হ্যাঁ ভাড় ছিল, যেখানে টাকা আছে সেই টাকাই সরকারের উচিত সিজ করা। কেন যারা শুধু ঘুষ দিয়েছে তারা এত বড় শাস্তি পাবে কেন? আর যারা ঘুষ নিয়েছে, যারা এদের চুরি করতে বাধ্য করেছে, যারা এদেরকে পৃথিবীর বুকে চোর সাজিয়ে দিয়েছে, সেই সব সরকারি আমলাদের ঘর বাড়ি জামা প্যান্ট গেঞ্জি জাঙ্গিয়া সব নিলাম হবে না কেন? সব নিলাম হওয়া উচিত। বিচার ব্যবস্থাকে আঘাত করছেন, এটা কোর্ট কন্ডেম, আদালত অবমাননা। এই অপরাধে ওনাকে গ্রেপ্তার করা যেতে পারে।
কি বলছেন আপনি?
হ্যাঁ, এ বিস্ফোরণ টিস্ফোরণ কিছু না, ও তো গ্রেপ্তার হবেই আজ না হলে কাল।
বিস্ফোরক কথা বলছেন।
ও যে বলছে কেন যে আমি জেলে থাকবো, শান্তিতে থাকবো, তা থাকবেই। ভাই অনুব্রত, হ্যাঁ ভাই বালু, পার্থ একসাথে বসে সন্ধেবেলা চপ সিঙ্গারা মুড়ি খাবে, ভালোই তো থাকবে। ও চকলেট বোমা, বুড়িমার বোমা, পিসিমার বোমা, সারাদিন তো এই করে বেড়াচ্ছে। বোমা ছাড়া ওর কাছে কি আছে?
সজল ঘোষ বলছেন যে মুখ্যমন্ত্রী জেলে যাবে। কোথায় জেলে যাবে? মুখ্যমন্ত্রী তো কারোর পয়সায় এক কাপ চা পর্যন্ত খায়নি সজলদা, তাকে আপনারা চোর চোর বলছেন।
না না, উনি চা তো খাননি, উনি চা খাননি। ওনার ভাইরা পঁয়ত্রিশটা জমি খেয়ে নিয়েছে ওই পাড়ায়, উনি তো চা খাননি। টাটা ন্যানো শিল্পটাকে খেয়ে নিয়েছেন, উনি চা খাননি। বকটুইতে দশজন সংখ্যালঘু মহিলাকে একদিনে খেয়ে নিয়েছে, মহিলা শিশু মিলে, উনি চা খাননি। গার্ডেন রিচে ঈদের সময়, এই আমাদের রমজানের সময় দশ বারো জনকে চাপা দিয়ে দিয়েছেন, চা খাননি তো, আস্ত রাজ্যটাকে খাচ্ছেন।
আজ তো রাজ্যটাকে, হ্যাঁ ওই দেখবেন ডাবের ভেতরে যেমন স্ট্র দিয়ে টেনে টেনে খায় না, চুষে চুষে সেরকম ভাবে খাচ্ছেন।
বরানগরে জোরদার প্রচার চলছে। একদিকে যেমন দেখা যাচ্ছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রচার করছেন মাইক নিয়ে, মাইক্রোফোন নিয়ে, অপরদিকে দেখা যাচ্ছে সজল ঘোষ প্রচার করছেন। এ আমি দেখাবো একটু হ্যান্ড মাইক নিয়ে, বলছি হ্যান্ড মাইক নিয়ে প্রচার করছেন, ভারী আছে ভারী, আর আমার মতো এই মাইকটা ঠিক সায়ন্তিকা ধরে প্রচার করছে। বলছি দুজনের কম্পিটিশন।
আমি তো অনেকদিন আগে থেকেই প্রচার শুরু করে দিয়েছি। আমি যবে থেকে প্রচার শুরু করেছি তখন ওনার নামও ঘোষণা হয়নি।
এর আগেই ধাক্কা খেলো রাজ্য সরকার, রীতিমতো ধাক্কা খেলো। এই ছাপ
এটাকে ধাক্কা বলে না, একে বলে পশ্চাৎ দেশে পদাঘাত। মানে জানো, পশ্চাৎ দেশে পদাঘাত।
পেছনে লাথি,
হ্যাঁ তুমি তো জানো দেখছি, হ্যাঁ আশা করি দর্শকরাও জানে।
আপনি কার পেছনে লাথি বলছেন, সরকারের না দলের?
হ্যাঁ
কার বলছেন?
আরে সরকারের দলের তো দল সরকার একই। নবান্নেতে বসে যে ঝান্ডা ধরায়, নবান্ন থেকে বসে যে পার্টির প্রেস কনফারেন্স করে, সেখানে কি দল সরকার আলাদা হয়? দল সরকার তো একই।
কিন্তু দাদা, না মসজিদ না মন্দির, আপনারা একদম বিচারালয়টাকেও রাজনৈতিক কারণে ব্যবহার করছেন।
এটা কার কথা? আপনার?
মমতা বন্দ্যোপাধ্যায়।
পাগলের কথার কি উত্তর দেবো আমি? আমি এই কথার কি উত্তর দেব? এই এই মামলাটা তো অভিজিৎ গাঙ্গুলি সাহেব করেননি, কোন সিনহা ম্যাডাম করেননি। এই মামলাটা সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট ঠেলে দিয়েছে যে না, হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। আবার তো এটা হাই সুপ্রিম কোর্ট যাবে, দেখা যাক না সেখানেও কি হয়। আরে শেষ তো উনি দেখবেনই, একটু একটু করে দেখছেন না শেষ। এরকম একটা ভাইপো ঘরে থাকলে শেষই দেখতে হবে, শুরু আর দেখা যাবে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যুর আশঙ্কা করছেন তার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন এরা বলছে বোমা ফাটাবে, বোমা ফাটাবে, দেখা যাচ্ছে তিনি মৃত্যুর আশঙ্কা করছেন।
এটা নতুন নাটক, নতুন নাটক। সিবিআই ইডি এবার যে কোনো মুহূর্তে কালী কালীঘাটের কাকুর গলা মিলে গেছে। এখান থেকে কোর্ট বলে দিয়েছে যাকে খুশি ইন্টারোগেট করতে পারে। ঠিক এই কারণের জন্য আরো সিকিউরিটি বাড়ানোর চেষ্টা, যাতে সিবিআই ইডির লোকেরা এলে পরে যেভাবে শাহজাহানের ক্ষেত্রে হয়েছিল তাদের ওপর আক্রমণ সেন্ট্রাল ফোর্সের ওপর, সেরমভাবে যাতে লড়াই করে উনি যাতে পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে পারে।
তুই কি করে জানলি কি রায় হবে? তুই কি করে জানলি?
শুধু তুই তো গাড়ি, শুধু তুই তো গাড়ি। আর সেই কথা, যে কথায় ভাষা ন্যাড়া ন্যাড়া, সেটা ভুলে গেলে, তাই না?
তোরা কি করে জানছিস?
রাতের পরে সকাল আছে সবাই জানে, রাতের পরে সকাল আছে সবাই জানে, কাসবের ফাঁসি হবে সবাই জানতো, মমতা ব্যানার্জি জেলে যাবে, ভাইপো জেলে যাবে সবাই জানে। এটার জন্য বড় উকিল হতে হয় না।
কিন্তু বলছে বরানগরের শহীদ পরিবারের সঙ্গে আমরা কথা বলে এলাম, বলছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে মনে রাখছেন না, অপরদিকে দেখা যাচ্ছে চাকরি প্রার্থীদেরকে মনে রাখছে, যারা চাকরি হারিয়ে
চাকরি প্রার্থী না, চাকরি প্রার্থী না, উনি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের মনে রাখেননি, উনি সুপার নিউমারিকদের মনে রেখেছেন। উনি মনে রেখেছেন যাদের থেকে উনি মাল নিয়েছেন, কারণ ডায়েরিতে লেখা আছে তো, ডায়েরিতে, লাল ডায়েরিতে লেখা আছে তো। হ্যাঁ, আমাদের দলে যোগ দিয়েছে তো। ওনার ছেলে রাজীব রায়, সে তো আমার সঙ্গে ঘুরছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের কাছে আবেদন জানাচ্ছে। বিশ্বনাথ রায়কে ব্যক্তিগতভাবে চিনতাম, আমার বন্ধুর মামা, ওনার ছেলে আমার সাথে ঘুরছেন, ফলে আমি তাকে জানি। হ্যাঁ, পাড়ায় পাড়ায় রোদ্দুর বিকেল সারা দিন ঘুরছে, কারণ সেও তার বাপের, এই তো আছে, সেও তার বাবার আত্মার শান্তি চায়। তার বাবার আত্মাও তো ঘুরছে, আত্মা যদি থেকে থাকে, সে আত্মা কি দেখছে? কাদের জন্য বুকে গুলিটা নিয়েছিল? কাদের জন্য বুক পেতে গুলি নিয়েছিল? এই চাকরি চোরেদের জন্য নিশ্চয়ই, স্বাভাবিকভাবে।